হ্যালো বন্ধুরা, ডিএন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমাদের ধর্মে যখন কোনো ব্যক্তির মৃত্যু হয় তখন মৃত শরীরকে আগুনে পোড়ানো হয়। তারপর সে মানুষটির জন্য তার পরিবারের মানুষজন 13 দিন পর্যন্ত কাজ করে থাকে। কিন্তু এটা কি কখনো ভেবেছ এই 13 দিনের কাজ বা 13 দিন কেন মানানো হয়, আর এর ফলে সে আত্মার কী লাভ করে? যদি আপনারা না জেনে থাকেন তো ভিডিওটি পুরো দেখুন। নমস্কার বন্ধুরা, ডিএন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে। গরুড় পুরাণে বলা হয়েছে, যখন মানুষের মৃত্যু হয় তখন তার আত্মা পরিবারের আশেপাশে ঘোরাঘুরি করে, কারণ মৃত্যুর পর সে আত্মার মধ্যে এতটাও বল থাকে না যে সে মৃতলোক থেকে যমলোকে যেতে সক্ষম হয়। সেই জন্য আপনারা দেখে থাকবেন, যখন কোনো মানুষের মৃত্যু হয় তখন তার পরিবারের সদস্যরা পিণ্ডদান করে থাকে। যদি গরুড় পুরাণ মানি, মৃত্যুর পর 10 দিন পর্যন্ত যে পিণ্ডদান করা হয়ে থাকে তার ফলে সে মৃত আত্মার বিভিন্ন অঙ্গ নির্মাণ হয়ে থাকে। আর ঠিক এইভাবে 11 দিন এবং 12 দিন যে পিণ্ডদান করা হয় তাতে সে আত্মার শরীরে মাংস ও চামড়ার নির্মাণ হয়। এবং 13 দিনে যখন সে মৃত মানুষটির পিণ্ডদান করা হয় তখন এর ফলে সে যমলোকে যাওয়ার শক্তিপ্রাপ্তি করে। তারপর সে আত্মা যমদূতের সাথে যমলোকের দিকে রওনা হয়। গরুড় পুরাণে তারপর বলেছে, মৃতলোক থেকে যমলোকে যেতে মৃত আত্মাকে 1 বছর সময় লেগে যায়। 13 দিনের করা পিণ্ডদানের ফলে মৃত আত্মা 1 বছর ধরে খাবারের কাজে লাগে। গরুড় পুরাণে এটা বলা হয়েছে যে মৃত মানুষটির নামে পিণ্ডদান করা হয় না তাকে 13 দিনের মাথায় যমদূতরা টেনে হেঁচড়ে করে যমলোকের দিকে নিয়ে যায়। আর এমন আত্মারা যমলোকে খুবই কষ্ট পেয়ে থাকে। ক্ষুধার্ত আত্মাকে যখন যমদূতরা টেনে নিয়ে যায় তখন তার দেহের বিভিন্ন অংশ ছড়ে পড়ে যায়। আর এর মধ্যে তার পরিবার যদি পিণ্ডদান না করে তারা তাকে সম্পূর্ণ রাস্তা এমনই কষ্ট দিতে দিতে নিয়ে যায়। কিন্তু যদি 1 বছরের মধ্যে তার পিণ্ডদান করা হয়ে থাকে তখন যমদূত তাকে টানা হেঁচড়া করা বন্ধ করে দেয়, কারণ পিণ্ডদানের ফলে আত্মা শক্তি লাভ করে থাকে আর সে হাঁটতে সক্ষম হয়। তারপর গরুড় পুরাণে বলেছে, যে মৃত মানুষটি 13 দিন ক্রিয়া করা হয় না সে মুক্তি লাভ পায় না। সাথে এটাও বলা হয়েছে, 13 দিনে কম করে 13 জন ব্রাহ্মণকে অবশ্যই ভোজন করানো প্রয়োজন। তার যদি মৃত পরিবারে আর্থিক স্থিতি ভালো হয় তাহলে তারা 13 জনের বেশি ব্রাহ্মণকে ভোজন করাতে পারে। 13 দিনে ব্রাহ্মণ ভোজন করাকে মৃতভোজও বলা হয়। তারপর গরুড় পুরাণে বলেছে, কম করে 13 জন ব্রাহ্মণকে এই জন্য ভোজন করানো হয় যাতে মৃত আত্মা সারা বছর ধরে ভোজন লাভ করতে পারে। আর এই ভোজন যার যেমন ক্ষমতা সে তেমনভাবেই করতে পারে। কারণ গরুড় পুরাণে শ্রীহরি এটাও ব্যাখ্যা করেছেন, যদি তার পরিবারের লোক ধার করে মৃতভোজ করে এতে আত্মা সম্পূর্ণ মুক্তি পায় না। সে এটা দেখে কষ্ট অনুভব করে, তার পরিবার তার জন্য ধার নিয়ে ঋণে জড়িয়ে পড়েছে। এর থেকে ভালো তো এটা হতো যে আমি একাই কষ্ট ভোগ করতাম। তারপর গরুড় পুরাণ বলেছে, যদি মৃত মানুষের পরিবারকে আশেপাশের লোকজন মৃত ভোজের জন্য পরিহাস করে অথবা এই ভোজের জন্য তার জমি বাড়ির বিকার কথা বলে, তখন যমদূতরা এমন মানুষদের কখনোই ক্ষমা করে না। তার যখন মৃত্যু হয় তখন যমদূতরা তাকে বিভিন্ন রকমভাবে কষ্ট দিয়ে থাকে, তারপরে আবার তাকে এই মৃতলোকে পাঠিয়ে দেয়। এগুলি ছাড়াও গরুড় পুরাণে 13 দিনের বিষয়ে বলেছেন যে 13 দিন হওয়ার পরে মৃতদের পরিজন ধীরে ধীরে দুঃখ পাওয়া বন্ধ করে দেয় আর দুঃখ থেকে মুক্তি হয়ে যায়, তারপরে নিজ নিজ কর্মে ব্যস্ত হয়ে পড়ে। বন্ধুরা, যখনই এই 13 দিনের কাজ শেষ হয়ে যায় তখনই সেই মৃত আত্মা যমদূতের সাথে যমলোকের দিকে রওনা করে দেয়। তখন সে নিজের মনে মনে পরিবারের শান্তির জন্য কামনা করতে থাকে আর সে বারবার তার পরিবারের কাছে ফিরে আসার চেষ্টা করে, কিন্তু সে আর ফিরে আসতে পারে না। আর ধীরে ধীরে সে আত্মা পরিবারের মোহ ত্যাগ করে। এছাড়াও গরুড় পুরাণ বলেছে, সে সময় মৃত আত্মার পিপাসা লেগে থাকে, তাই সে সময় তার পুত্রদের উচিত প্রতিদিন তার নামে জল দেওয়া। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন রাধে রাধে।